Hello friends, welcome back to the Solving Tutor. আজ আমি নিয়ে চলে এসেছি ক্লাস দশম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্নবিচিত্রার কোশ্চেন অ্যান্সার। তো আজকে আমরা ফিজিক্যাল সায়েন্সের 3, 4, 5-এর স্কুল করব। তো চলো দেখে নিই তাহলে। 3 স্কুলে বলা আছে একের দাগে এসটিপিতে এক মোল অণুর আয়তন সিদ্ধাগে 22.4 লিটার। দুয়ের দাগে কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে কম? এটা হবে কাঁচ। তিনের দাগে রোধের শ্রেণী সমবায়ে যে রাশিটি ধ্রুবক তা হলো তড়িৎ প্রবাহমাত্রা। চারের দাগে তড়িৎ শক্তির এসআই একক হলো ওয়াট। পাঁচের দাগে প্রদত্ত কোন অধাতু তড়িৎ পরিবহনে সক্ষম? সিদ্ধাগে গ্রাফাইট। তারপরে ছয়ের দাগে অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সার হলো সিদ্ধাগে। তারপরে সাতের দাগে গ্যালভানাইজেশন প্রক্রিয়ার লোহা তৈরির বস্তুর উপর যে ধাতুর প্রলেপ দেওয়া হয় সেটি হলো জিঙ্ক। তারপরে দেখে নিই গ্রুপ সিতে তিনের দাগে অথবা দিয়ে অ্যান্সারটা হবে 9:10। তারপরে গ্রুপ ডিতে অথবা দিয়ে এটা হবে, তার আগে একের দাগে গ্রুপ চারের একের দাগে 150 গ্রাম, আর এটা হবে 11.2 লিটার, অথবা দিয়ে এটা হবে 1:2। তারপরে আমরা চারের স্কুলটা দেখে নিই। চারের স্কুলে বলা হয়েছে একে দাগে কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব হলো 13 হলে তার আণবিক সংকেত নিচের কোনটি হতে পারে? এটা হবে বিদাগে C2H2। দুয়ের দাগে তাপমাত্রা বাড়লে ধাতু নির্মিত দোলকের দোলনকাল বৃদ্ধি পাবে। তিনের দাগে একটি পরিবাহীর রোধ ও সময় স্থির রেখে প্রবাহমাত্রা দ্বিগুণ করলে উৎপন্ন তাপ পূর্বের তাপের বিদাগে 4 গুণ হবে। চারের দাগে শ্রেণী সমবায়ে যুক্ত তিনটি রোধ R1, R2, R3 এরূপ যে হয় এ অ্যান্সার হবে সি দাগে দেখে নেবে। পাঁচের দাগে হবে 11.2 লিটার, সরি 2 লিটার। ছয় দাগে কালো জ্বরের ওষুধ তৈরিতে কোন যৌগটি প্রয়োজন হয়? এটা হবে ইউরিয়া। সাতের দাগে থার্মিট মিশ্রণটি হলো, এর দাগে দেখে নাও। তারপরে একেবারে গ্রুপ ডিতে চলে যাই। গ্রুপ ডিতে একের দাগে বলা হয়েছে 7.3 গ্রাম, তারপরে অথবা দিয়ে এটা হবে 9.1%।
তারপরে দুইয়ের দাগে অ্যান্সারটা হবে 1.2 into 10 to the power -6, তারপরে K to the power -1। পাঁচের স্কুলটা দেখে নিই। পাঁচের স্কুলে বলা হয়েছে গ্যাসের বাষ্প ঘনত্ব ডি এবং আণবিক গুরুত্ব এম হলে অ্যান্সার হবে বি দাগে এম সমান 2D। দুয়ের দাগে প্রদত্ত উপাদানগুলির মধ্যে যেটির তাপীয় পরিবাহিতা সর্বোচ্চ সেটি হলো হীরক। তারপরটা হবে প্রদত্ত কোনটি 1W বোঝায় না, এটা হবে ডি দাগে 1V into 1 ohm. তারপরে চারের দাগে এটা হবে Cu2+। দেখে নাও, আর্দ্র অ্যামোনিয়ার শুষ্ক করতে ব্যবহৃত হয় CaO। তারপরে ডুরালুমিনে কোনটি থাকে না, এটা হবে Zn। তারপরটা হবে তড়িৎদ্বারের উপাদানের ওপর গ্রুপ ডি, এটা হবে এইটা 3,134 into 4 litre অথবা দিয়ে 9.44 গ্রাম। তারপরে একবারে দুইয়ের অথবা দিয়ে এটা হবে 34 into 3 sorry 34.375 into 10 to the -2 semi cube. দেখে নিয়েছো তো, আশা করি বুঝতে পেরেছো। তো আজকের জন্য এই থাক, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।